সনাতনীদের সবচেয়ে বড় উৎসব হল শারদীয় দুর্গাপূজা। বাংলাদেশ, ভারত, নেপাল সহ বিশ্বের বিভিন্ন দেশে এই পূজা হয়ে থাকে। কিন্তু অনেকেই জানে না কিভাবে কোথায় ভারতীয় উপমহাদেশের দুর্গাপূজার সূচনা হয়েছিল। শারদীয় দুর্গাপূজার সূচনা হয়েছিল বাংলাদেশেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন।
তাই নাকি?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বাংলাদেশের rajshahi জেলার bagmara উপজেলার তাহেরপুরে সর্বপ্রথম এই পুজোর আয়োজন করেছিলেন মহারাজা কংসনারায়ণ।
শারদীয় দুর্গাপূজা যে জাঁকজমকভাবে পালন করা হয়, সনাতনী ধর্মাবলম্বীরা এই দুর্গা উৎসব পালন করে জাঁকজমকভাবে। এটার আবির্ভাব হয়েছিল rajshahi তাহেরপুরে অবস্থিত এই মন্দিরেই। রাজা কংসনারায়ণ বাহাদুর সর্বপ্রথম এই মন্দির থেকেই দুর্গাপূজার আবির্ভাব ঘটান। চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে সেই দুর্গা উৎসবে তিনি নয় লক্ষ এক টাকা খরচ করেছিলেন। চিন্তা করা যায়, সেই চোদ্দোশো আশি সালে যদি নয় লাখ এক টাকা খরচ করা হয়, তা বর্তমানে কত বড় অঙ্কে দাঁড়াবে। সেজন্যই মূলত আমরা দেখি যে দুর্গা উৎসবটাকে খুব ব্যয়বহুল এবং জাঁকজমকভাবে উদযাপন করা হয়ে থাকে।
মহারাজা কংসনারায়ণের মন্দির এই তাহেরপুরেই অবস্থিত। এটি একটি প্রাচীন মন্দির। রাজা কংসনারায়ণ রায় বাহাদুর চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে এ মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কথিত আছে, অসুরের অশুভ প্রভাব থেকে মুক্তির লক্ষ্যে মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল এবং এরপর থেকে এ উপমহাদেশে সার্বজনীন শারদীয় দুর্গোৎসবের শুরু হয়। সেই কালের সাক্ষী rajshahi র বারনই নদী। এই নদী তাহেরপুরের পাশ দিয়ে বয়ে গিয়েছে।
একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর কিছুদিনের জন্য এই মন্দিরে পূজা অর্চনা বন্ধ ছিল। তখন এই মন্দিরটি taherpur ডিগ্রি কলেজের আন্ডারে ছিল। এই taherpur ডিগ্রি কলেজের ভিতর দিয়েই এই মন্দিরে প্রবেশ করতে হতো। তখন এই মন্দিরের প্রতিমাগুলো ছিল মাটির তৈরি, এরকম স্টিল বা অষ্টধাতুর তৈরি প্রতিমা ছিল না। পরবর্তীতে কয়েক জেলার সনাতনী ধর্মের লোকদের আন্দোলনের তোপে পড়ে এই দুর্গা মন্দিরটিকে ছেড়ে দিতে হয়েছে স্বতন্ত্র মন্দির হিসেবে। বর্তমানে সামনে যেই দরজার মতো যে জায়গাটি দেখছি, এটিই ছিল এই মন্দিরে প্রবেশের দরজা। যখন এই মন্দিরটি taherpur কলেজের ভিতর দিয়ে প্রবেশ করতে হতো, অর্থাৎ taherpur কলেজের অংশ হিসেবে যত যতদিন ছিল এই মন্দিরটি, ততদিন এই এই রাস্তা দিয়েই এই মন্দিরে প্রবেশ করতে হতো। বর্তমানে সেটি আলাদা করে ওয়াল তৈরি করা হয়েছে।
পরবর্তীতে bagmara র স্থানীয় সংসদ সদস্য ইঞ্জিনিয়ার এনামুল হক পঁচিশ লাখ টাকা খরচ করে এই অষ্টধাতুর প্রতিমাটি ভারত থেকে বানিয়ে এখানে স্থাপন করেছেন।
ভারতীয় উপমহাদেশে শারদীয় দুর্গোৎসবের ইতিহাস। মুঘল সম্রাট আকবর তাঁর নববিজিত রাজ্যের জমিজমার বন্দোবস্ত করার কাজে নিযুক্ত করেছিলেন রাজা টোডরমলকে। চিরস্মরণীয় এই কাজে টোডরমলকে ভীষণভাবে সাহায্য করেছিলেন কংসনারায়ণ। কংসনারায়ণের সুদক্ষ সহযোগিতায় সুবে বাংলার জমিদার জরিপ ও বন্দোবস্ত যখন পুরোদমে চলছিল, তখন এক বিশেষ প্রয়োজনে রাজা টোডরমলকে ডেকে পাঠালেন সম্রাট। রাজা টোডরমল এই গুরুতর দায়িত্বপূর্ণ অসমাপ্ত কাজ কংসনারায়ণের উপর অর্পণ করে চলে যান আগ্রায়। কংসনারায়ণ অবশিষ্ট কাজ সুচারুভাবে শেষ করে সমস্ত হিসাবপত্র, চিঠা পৈঠা ও নকশা পাঠিয়ে দিলেন সম্রাটের কাছে। কাজটি সঠিকভাবে শেষ করায় সন্তুষ্ট হলেন সম্রাট। মুঘল সম্রাট আকবর বিশিষ্ট দূত মারফত বাঙালি কংসনারায়ণের কাছে পাঠালেন নানা ধরনের উপহার, দিলেন রাজা খেতাব এবং সুবে বাংলার দেওয়ান পদ। কংসনারায়ণ সসম্মানে সম্রাটের উপহার ও খেতাব গ্রহণ করলেন, তবে সুবে বাংলার দেওয়ানের পদ প্রত্যাখ্যান করলেন সবিনয়ে। তারপর কংসনারায়ণ তাহেরপুরে তার সুবিস্তৃত জমিদারের উন্নতি বিধানের প্রতি পুরোপুরি মনোনিবেশ করেন।
রাজা কংসনারায়ণের সেই রাজবাড়ি বর্তমানে taherpur কলেজ।
taherpur জমিদারিতে তিনি স্থান দিলেন বাংলার তৎকালীন বিশিষ্ট পণ্ডিতদের। একদিন রাজা কংসনারায়ণ পণ্ডিতদের সবাই বিনম্র স্বরে বললেন, আমি একটি মহাযজ্ঞে ব্রতী হতে চাই, আপনারা আমাকে শাস্ত্র অনুমোদিত একটি মহাযজ্ঞের নির্দেশ ও ব্যবস্থা দিন। বাসুদেবপুরের ভট্টাচার্যরা বংশানুক্রমে তাহেরপুরের ভূস্বামীদের কুল পুরোহিত ছিলেন। এই বংশের বিখ্যাত তান্ত্রিক রমেশ শাস্ত্রী তখন বাংলা, বিহার, উড়িষ্যার সর্বশ্রেষ্ঠ পণ্ডিত। রাজা কংসনারায়ণের সেই সভায় রমেশ শাস্ত্রী উপস্থিত ছিলেন। রাজার প্রশ্নের উত্তরে তিনি বললেন, শাস্ত্রে বিশ্বজিৎ, রাজসূয়, অশ্বমেধ ও গোমেধ এই চারটি মহাযজ্ঞের বিধি আছে, কিন্তু প্রথম দুটি যজ্ঞের অধিকারী দেশপতি সার্বভৌম সম্রাট। যেহেতু তুমি সম্রাটের অধীনে একজন ভূস্বামী, তাই ওই দুই যজ্ঞের অধিকারী তুমি নও। শেষের দুটি যজ্ঞ অশ্বমেধ ও গোমেধ কলিতে নিষিদ্ধ এবং উভয় যজ্ঞই ক্ষত্রিয়দের করণীয়, ব্রাহ্মণের নয়। রাজা বিমর্ষভাবে জিজ্ঞেস করলেন, তবে কি কলিতে এমন কোনো যজ্ঞের ব্যবস্থা নেই আমি যাতে ব্রতী হতে পারি? রমেশ শাস্ত্রী উত্তর দিলেন, আছে। কলিতে একমাত্র মহাযজ্ঞ হচ্ছে দুর্গোৎসব। এই যজ্ঞ সব যুগে সব জাতিই করতে পারে। এই এক যজ্ঞে সব যজ্ঞের ফল লাভ হয়। সত্যযুগে সুরথ রাজা এই যজ্ঞে ব্রতী হয়ে কাম্য লাভ করেন।
যুগে শ্রীরামচন্দ্র রাবণ বধের উদ্দেশ্যে অকালে এই মহাযজ্ঞ করেছিলেন। তত অবধি শাস্ত্র পুরাণের মধ্যেই এই যজ্ঞ আবদ্ধ হয়ে আছে। দেবী দুর্গা মর্তে আসেন সাধারণত গজ, ঘটক, নৌকা এবং দোলাই চেপে। এই বাহনগুলিতেই তিনি গমন করেন। শাস্ত্র বলছে দেবী মহামায়ার এই বাহনগুলির সঙ্গে নিয়ে আগমন ও গমনের উপর নির্ভর করে ভালো খারাপ। যদি তোমার সাহস থাকে রাজসিকভাবে তুমি দুর্গোৎসব যজ্ঞে ব্রতী হতে পারো। রাজা কংসনারায়ণ তাই করলেন। রাজসিকভাবে শুরু করলেন দুর্গোৎসব যজ্ঞ। তান্ত্রিক রমেশ শাস্ত্রীর বিধানে প্রণীত হল শাস্ত্র অনুমোদিত আধুনিক দুর্গোৎসব পদ্ধতি। পরিবার সমন্বিতা প্রতিমায় বাংলাদেশেই প্রবর্তিত হল প্রথম শারদীয় দুর্গোৎসব এবং এটি আস্তে আস্তে উপমহাদেশের বিভিন্ন দেশে হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে ছড়িয়ে পড়ল। এভাবেই উৎপত্তি হল দুর্গা মহোৎসবের। শ্রী শ্রী গোবিন্দ ও দুর্গামাতা মন্দির কমপ্লেক্সের ভেতরে দুর্গা মন্দির ও গোবিন্দ মন্দির ছাড়াও রয়েছে কালী মন্দির ও শিব মন্দির।
বন্ধুরা, আমরা এখন দেখতেছি যেটা, সেটা হলো এই দুর্গা মন্দিরের পাশে অবস্থিত কালী মন্দির। প্রতিদিন ভক্তরা এখানে আরতি করার জন্য ফুল এবং অন্যান্য সামগ্রী নিয়ে এখানে হাজির হয়। আমরা সামনে যে মন্দিরটি দেখছি এটা হচ্ছে গোবিন্দ মন্দির। এই মন্দিরগুলোতে প্রতিনিয়ত পূজা অর্চনা করা হয়। তবে স্থাপনাগুলো খুব করুণ অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে এগুলো ভেঙে পড়তে পারে। এটা শিব মন্দির। এই মন্দিরের পাশে অবস্থিত শিব মন্দির।
এই শিব মন্দিরেতে রেগুলার পূজা অর্চনা করা হয়, তা দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, আপনারা এমন একটি জিনিসের সাথে পরিচয় হতে যাচ্ছেন যা আসলেই বিস্ময়কর এবং অবাক করার মতো। আমার মাথার উপরে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটির নাম কি? আপনারা জানলে অবাক হবেন যে এই গাছটির নাম অচিন বৃক্ষ। এই গাছটির নাম কেন অচিন বৃক্ষ হলো তার একটি কাহিনী রয়েছে। বন গবেষণা ইনস্টিটিউট এবং বৃক্ষ নিয়ে যারা কাজ করেন, যারা পরিবেশ নিয়ে কাজ করেন, তাদের কয়েকটি দল বারবার এসে এই গাছ নিয়ে গবেষণা করেছে। করার পরেও বলতে পারেনি এটা কোন প্রজাতির বা কী গাছ। তাই এটাকে সবাই অচিন গাছ বলে থাকে। তার মানে এই গাছ কেউ চেনে না। বিষয়টা অদ্ভুত না? অবাক করা না? বন্ধুরা, জানেন এই গাছটির অবস্থান কোথায়? এই গাছটির অবস্থান rajshahi জেলার bagmara থানার তাহেরপুরের taherpur কলেজের ভিতরে। আমি খুবই অবাক হয়েছি এই গাছটি দেখে। বিশাল গাছ, বিশাল তার ডালপালা বিস্তার করে আছে চারিদিকে, বিশাল এরিয়া জুড়ে ছায়া বিতরণ করছে এবং এই গাছের পাতাগুলো অনেক ঘন ঘন, অর্থাৎ আপনি এখানে দাঁড়ালে দীর্ঘ সময় যদি বৃষ্টিও হয় তাহলে অনেক পর বৃষ্টির পানি নিচে পড়বে। অথচ এই গাছটির নাম কেউ জানে না, তাই একে বলা হয় অচিন বৃক্ষ।